আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। সম্মানিত দর্শকবিন্দু, আজকে আমরা আলোচনা করব সেহরি সংক্রান্ত জরুরি কিছু মাসলা মাসাইল নিয়ে। সর্বপ্রথম আমরা জানব সেহরি খাওয়ার হুকুম কি। সেহরি খাওয়া সুন্নাত। ক্ষুধা না থাকলেও দুই একটি খেজুর ও এক গ্লাস পানি খেয়ে নিবে। সেহরি কখন খাওয়া সুন্নাত? যতদূর সম্ভব দেরি করে সেহরি খাওয়া সুন্নাত, তবে এত দেরি করা ঠিক নয় যে রোজার ব্যাপারেই সন্দেহ হয়ে যায়। সেহরির সময় জাগ্রত হতে না পারলে করণীয় কি? সেহরির সময় জাগ্রত হতে না পারলে না খেয়ে রোজা রাখতে হবে। সময় আছে ভেবে সেহরি খেয়েছে, কিন্তু পরে জানা গেল সময় ছিল না, এখন করণীয় কি? রোজাদারের মতো পানাহার মুক্ত দিন কাটাবে। রমজানের পর এ রোজার কাজা করতে হবে, তবে কাফফারা দিতে হবে না। অর্থাৎ কেউ যদি সময় আছে ভেবে সেহরি খায়, তাহলে তার রোজা হবে না বটে, কিন্তু রোজাদারদের মতো সারাদিন না খেয়েই দিন কাটাবে। তবে রমজান মাস শেষ হয়ে গেলে এ রোজার একটা কাজা করে দিতে হবে। আজান পর্যন্ত সেহরি খাওয়ার হুকুম কি? সেহরি খাওয়ার শেষ সময় হলো সুবহে সাদিক। সুবহে সাদিকের পর পানাহার করা জায়েজ নেই, চাই আজান হোক বা না হোক। এ ব্যাপারে সতর্ক থাকা উচিত। অতএব সুবহে সাদিকের পর যদি আজান হয় আর কেউ আজান পর্যন্ত পানাহার করে, তাহলে তার রোজা সহি হবে না, বরং তার রমজানের পর কাজা করতে হবে। কাজা করাটা তার জন্য ওয়াজিব হবে। সেহরি খাওয়ার সময় মুখে লোকমা থাকা অবস্থায় যদি আজান শুরু হয়ে যায়, তাহলে তার রোজার হুকুম কি? আজান শুরু হওয়ার সাথে সাথে মুখ থেকে লোকমা বের করে ফেলতে হবে। যদি নিশ্চিত জানা যায় যে সুবহে সাদিকের পর আজান শুরু হয়েছে, তাহলে তার রোজা সহি হবে না, রমজানের পর তা কাজা করতে হবে। সেহরি খাওয়ার সময় আছে কি না যদি কারো এরূপ সন্দেহ হয়, তাহলে তার করণীয় কি? সেহরি খাওয়ার সময় আছে কিনা এরূপ সন্দেহ নিয়ে খানা খাওয়া মাকরু। খানা খাওয়ার পর যদি জানা যায় যে ভোর হয়ে গিয়েছিল, তাহলে উক্ত রোজার কাজা করতে হবে। আর যদি জানা যায় যে সেহরির সময় শেষ হয়ে গিয়েছিল, তাহলে কাজা করতে হবে। আর যদি সন্দেহ বাকি থেকে যায়, তথা সেহরির সময় ছিল কি ছিল না কিছুই জানা গেল না, তাহলে কাজা করতে হবে না, তবে এমতো অবস্থায় কাজা করে নেওয়াটাই উত্তম হবে। সেহরি খাওয়ার পর জানা গেল সেহরির সময় শেষ হওয়ার পর পানাহার করেছে, তাহলে করণীয় কি? সেহরির সময় শেষ হওয়ার পর সেহরির সময় বাকি আছে এমন ধারণা করে কোনো ব্যক্তি যদি পানাহার করে, তাহলে তার রোজা সহি হবে না, বরং উক্ত দিনের রোজা কাজা করতে হবে, কাফফারাও দিতে হবে না। তবে দিনের বেলা পানাহার করা যাবে না, রোজাদারদের মতোই তাকে না খেয়ে থাকতে হবে। সম্মানিত দর্শকবিন্দু, এ পর্যন্ত আমরা সেহরির কিছু মাসলা মাসাইল আপনাদের সামনে আলোচনা করলাম। আগামী পর্বে ইনশাল্লাহ কাজা রোজার মাসআলা সম্পর্কে আমরা বিস্তারিত আলোচনা করব। আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।